তো আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে nabanna scholarship তোমরা কি ভোটের আগে টাকা পাবে বা কতটা সম্ভব, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস নিয়ে আলোচনা করব। এবং তার সাথে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পড়ো, তোমাদের কিন্তু পাশ করার পরে তোমাদের কিন্তু আবার নতুন করে ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে। সম্পূর্ণ পিডিএফ ফাইল আমার কাছে আছে, যারা যারা nabanna scholarship form fill up করবে, ঠিক আছে, অর্থাৎ উত্তরকন্যা স্কলারশিপ একটাই স্কলারশিপ, সেক্ষেত্রে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, কী করতে হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা পরবর্তী ভিডিও পেয়ে যাবে এবং তোমাদের পিডিএফ সহ দিয়ে দেবো, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে অনেকে আমার সাথে মানে যোগাযোগ করতে চাও, অবশ্যই আমি টেলিগ্রাম আইডি এবং তার সাথে ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখানে যোগাযোগ করে নেবে বা সেখানে তোমরা ফলো করে রাখবে, ঠিক আছে, সেখানে তোমাদের আমি জানাই দেবো। এবং তার সাথে তোমাদের জানাবো ওএসসি স্কলারশিপ বিষয় নিয়ে, ঠিক আছে। এবার তোমরা কি ওএসসি স্কলারশিপ টাকা পাবে কি পাবে না, সম্পূর্ণ প্রসেস পরবর্তী ভিডিও জানা দিব। তো অবশ্যই তোমরা যারা যারা একেবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে, ঠিক আছে। তো তোমাদের আজকে মূলত আমি আলোচনা করবো যে nabanna scholarship টাকা ভোটের আগে দিবে কতটা সম্ভব। দেখো তোমাদের আমি পুরোপুরি বলি, ভোটের আগে নাও দিতে পারে, তোমাদের চান্স খুব কম আছে, ঠিক আছে, মানে 10%, 90% নাও দিতে পারে। কারণটা হচ্ছে এবার যারা অফিসারগুলো, ঠিক আছে, সবাই ইলেকশনে মানে ইলেকশন নিয়ে সবাই ব্যস্ত আছে এবং ইলেকশনে কাকে কোথায় পাঠাবে, কি করতে হবে, ঠিক আছে, ইলেকশনের জন্য ব্যস্ত আছে। সেক্ষেত্রে তোমাদের ভোটের পরে যতটা সম্ভব তোমরা টাকা পাবে, ঠিক আছে, ভোটের আগে নাও পেতে পারো। এবার কেন পাবে না, কারণ তোমরা তো জানোই, ঠিক আছে। তো এবার যাদের রিসাবমিট, তারপরে তোমাদের অ্যাপ্লিট, ঠিক আছে, তাদের একমাত্র লেট করে টাকা দিবে, ঠিক আছে। যাদের আন্ডার প্রসেসে তোমরা কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে কবে পাচ্ছ পরবর্তী নোটিশ বের হলে তোমাদের আমি জানাই দেবো, ঠিক আছে। সম্ভবত ভোটের পরে, ঠিক আছে, যখন আবার তোমাদের চালু হবে অফিসগুলো, ঠিক আছে, ভোট এখন তো বন্ধ আছে মিনিমাম, ঠিক আছে। তো ভোটের পরে যখনই তোমাদের নোটিশ দিবে, ঠিক আছে, অফিসের নোটিশ দিবে, সেখানে তোমাদের জানা দিবে যে ভোটের পরে কবে তোমাদের টাকা ঢুকবে, কবে তোমরা পাচ্ছ, ঠিক আছে, কে কে পাবে বা এই বছর কি তোমাদের টাকা দেওয়া বন্ধ হবে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস তোমাদের পরবর্তী ভিডিওগুলো আমি জানাই দেবো। তো সেক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানা দাও, ঠিক আছে। যারা সমস্যা আছে, একমাত্র যাদের রিসাবমিট আছে, অবশ্যই তোমাদের রিসাবমিট যদি তোমরা না হাঁটাও তোমরা কিন্তু কখনোই টাকা পাবে না। অবশ্যই তোমাদের রিসাবমিটটা হাঁটাইতে হবে, ঠিক আছে। রিসাবমিট যখন তোমরা হাঁটাবে তখন তোমাদের একটু সময় লাগবে, সাথে সাথে দুই একদিনে রিসাবমিট হাঁটবে না। হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করছে যে স্যার আমার রিসাবমিট আমার এক সপ্তাহ হলো বা 10 দিন হলো, সেক্ষেত্রে তোমাদের একটা সমস্যা, ঠিক আছে, তোমরা ফর্ম ফিল আপ করছো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের আন্ডার প্রসেস ছিল হয়তো, এবার তারপরে তোমাদের হয়ে গেছে রিসাবমিট কোনো একটা ডকুমেন্টস প্রবলেম, সেক্ষেত্রে তোমাদের সময় লাগবে, সাথে সাথে হবে না, এক মাসও লাগতে পারে বা দেড় মাসও লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু টাকা পাবে রিসাবমিট দিয়ে। তো রিসাবমিট দেওয়ার উদ্দেশ্য কি, তোমাদের ডকুমেন্টসগুলো ভেরিফাই হয়েছে বা তোমাদের চেক হয়ে গেছে, যে কাগজটার জন্য তোমাদের প্রবলেম হচ্ছে সেই কাগজটা তোমাদের আবার রিসাবমিট অর্থাৎ তোমাদেরকে সাবমিট করতে বলছে। সেক্ষেত্রে দেখো তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। এবার যাদের অ্যাপ্লিড আছে, অ্যাপ্লিড হওয়ার পরে তোমাদের আন্ডার প্রসেস হবে, তখন তোমরা টাকা পাবে। এবার যাদের বেসিক্যালি আন্ডার প্রসেস আছে তোমরা কিন্তু খুব শিগগিরই টাকা পাবে, ঠিক আছে? ভোটের পরে তোমাদের টাকা পায়, মানে ভোটের পরে যতটা সম্ভব তোমরা টাকা পেয়ে যাবে, ঠিক আছে? যাদের বেসিক্যালি রিসাবমিট এসেছে অবশ্যই বলবো তোমরা একটু চেক করবে স্ট্যাটাস, প্রতিনিয়ত চেক করবে কখন কি দাঁড়াচ্ছে স্ট্যাটাস, ঠিক আছে? আর অবশ্যই বলবো তোমাদের যে কোনো মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কার কি সমস্যা, তো সেগুলো উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর অবশ্যই বলবো পরবর্তী তোমাদের খুব তাড়াতাড়ি আপডেটগুলো নিয়ে আসবো। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার যদি তোমাদের সমস্যা আছে অবশ্যই তোমরা সমস্যাগুলো তুলে ধরবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে এবং পরবর্তী আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট জানাবো, ঠিক আছে? তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। আর অবশ্যই বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? টাটা।